হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পরিবহনের সার্ভিস মাস্টার ইউনিক সার্ভিসকে নিয়ে। এই পরিবহনের নামটা যেমন ইউনিক, সার্ভিসের দিকেও তেমন ইউনিক। ইউনিক শব্দের অর্থ শান্ত, ভদ্র, ভালো। নামের মতোই তাদের কাজ সার্ভিস মাস্টার। বাংলাদেশে যারা শান্তিতে কমফোর্ট নিয়ে নন এসিতে ভ্রমণ করে তাদের প্রথম পছন্দ Unique Service. বাংলাদেশের নন এসি সেক্টরের মাঝে Unique Service অন্যতম। বাংলাদেশের অন্যান্য বাস মালিকেরা যেখানে কম টাকায় লেল্যান্ড ও টাটা চেসিসের দিকে ঝুঁকছে, ইউনিক তার উল্টা পথেই হাঁটছে। তাদের বহরে যুক্ত করছে জাপানি হিনো একে ওয়ান জে। প্রতিনিয়তই তারা জাপানি চেসিসের হিনো একে ওয়ান জে চেসিস যুক্ত করছে তাদের বহরে। ইউনিক সার্ভিসের প্রথম যাত্রা শুরু হয় উনিশশো অষ্টআশি সালে। ইউনিক সার্ভিসের প্রতিষ্ঠাতা হলেন হাজী শামসুল হুদা সাহেব। ইউনিক সার্ভিসের প্রথম দিকেই লক্ষ্য ছিল কিভাবে তাদের যাত্রী সেবার মান বাড়ানো যায়। সেই ধারাবাহিকতা বাংলাদেশে একমাত্র ইউনিক সার্ভিসই নন এসি বাস দিয়ে সার্ভিস মাস্টারের খেতাবটি নিয়ে নিয়েছে। পরিবহন জগতের সার্ভিস মাস্টার বলা হয় ইউনিক সার্ভিসকে। Unique Service নন এসিতে পারফেক্টভাবে যাত্রী সেবা দিয়ে পরিবহন সেক্টরে নিজেদের একটা অবস্থান করে নিয়েছে। তাদের রয়েছে উন্নত মানের পরিবহন, পরিষ্কার পরিচ্ছন্ন কাউন্টার এবং বাসের ভিতরও পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও নির্দিষ্ট সময় কাউন্টার থেকে গাড়ি ছাড়ে। গাড়ি যেমন চকচকে তকতকা, তেমন গাইডদের সুন্দর ব্যবহার, চালকদের দক্ষতা, এসব কিছু ইউনিক সার্ভিসকে সার্ভিস মাস্টার হিসেবে গড়ে তোলে। তাদের বহরে থাকা সকল বাসের প্রিন্ট একই রকম, তাই দূর থেকে দেখলে অনেক সুন্দর লাগে ইউনিক সার্ভিসকে। বর্তমানে তারা যে সকল রুটে সার্ভিস দেয়: ঢাকা চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, ঢাকা Sylhet, ঢাকা কুয়াকাটা, ঢাকা রাঙ্গামাটি, চট্টগ্রাম, সিরাজগঞ্জ। এছাড়াও তাদের দুটি পরিবহনের সাথে জয়েন্ট ভেঞ্চার আছে, ইউনিক সোহাগ, উত্তরা ইউনিক। এভাবেই নিয়মিত তারা তাদের সার্ভিসের সেরাটা দিয়ে যাত্রীদের মন কেড়ে নিয়েছে। উনিশশো আটানব্বই সালের দিকে এসি বাস থাকলেও পরবর্তীতে তারা সেগুলো বিক্রি করে নন এসিতে মনোযোগ দেয়।
বহরে থাকা বাসগুলোর সিট বাংলাদেশের নন এসি সেক্টরের সবথেকে ভালো সিট। সিটগুলো যেমন আরামদায়ক ঠিক তেমনই সুন্দর। তাছাড়া রয়েছে যথেষ্ট লেগ স্পেস। সিটের নিচে রয়েছে লেগ রেস্টের ব্যবস্থা। এ সকল কিছু ইউনিক সার্ভিসকে সবার থেকে আরও ইউনিক করে তুলেছে। তাদের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রা দিন দিন তাদের সুনাম বাড়াচ্ছে। আজকের ভিডিওটি আপনার কেমন লাগছে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে কমেন্ট করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দিন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত গিয়ে পৌঁছায়।